Hello guys, welcome to my YouTube channel Priya's vlog চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে চলে এসেছি। অনেকদিন পরে ইন্টার দিচ্ছি আর অনেকদিন পরে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। এদিকে আমার মা দিদি কাজ করছে আর আমি এদিকে এসে একটু ইন্টারটা দিচ্ছি। আর এই আমার আমার দিদি স্টুডেন্টদের একটা বিষয়ে খাওয়া দেবে, একটা চাউমিন দেবে, আর কী কী দেবে সেটা আমি জানি। এই ব্লগটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো দেখাই কী করছে ওরা। চলো এই যে রান্নাঘরে চলে এসেছি আমি। এইদিকে মা রান্না করছে, চলো দেখাই তোমাদের। চলো গাইজ, এই জায়গায় রান্না করছে এই যে মা। গাইজ, এই যে মা রান্না করছে, এই যে কিছু বাটাবুটি করবে এই যে। আর এইদিকে চাল ইয়ে করছে বাবা, চাল রাখার পরে চারিদিকে এদিকে দিদি জিনিসপত্র কেটে নিচ্ছে চাউমিনের জন্যে। এই যে চাউমিন বানানো হবে তাই এইসব কেটে নিচ্ছে। চলে এসেছি এই ঘরে বাটি নিতে, মিষ্টির বাটি, মিষ্টির বাটি নিয়ে নিতে এসেছি, মিষ্টি করা হবে। চলো মিষ্টির বাটি নিয়ে যাই তাড়াতাড়ি, কাঠ রয়েছে পিছন। চলো চলো নিয়ে চলো নিয়ে যাই। এই যে মিষ্টির বাটি আমি নিয়ে নিয়েছি। চলো যাই যাক, কি মজা করতে হবে, এবার মজা করতে হবে। চলো আগে মজা করে নিই, তারপরে এখনও ঘর মুছতে গাইছি। ঘর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘর লক্ষ্মীবার তো, ওই জন্য ঘর মুছতে হবে। চলো বাই। আজকে কী কী রেসিপি মানে কী কী হচ্ছে দেখাবো পরে খাওয়ার সময়। হুম আর রিভিউ নেবো হচ্ছে দাদুর কাছ থেকে, কেরাম হয়েছে সবে রান্না। চলো বাই এখন, বাই। এখন মশলাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইড আমার গাইড আমার মশলা করা হয়ে গেছে, এবার যাবো ওই ঘরে। চলো যাওয়া যাক। আবার একটু প্রেশার কুকারটা নিতে হবে, প্রেশার কুকারটা নিয়ে তারপরে যাবো। চলো যাওয়া যাক, তারপরে ওই ঘরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। এইদিকে জিনিসপত্র নিয়ে দিলাম, এবার আবার ওই ঘরে যেতে হবে, আবার আবার দুটো জিনিস নিয়ে আসতে যেতে হবে।
কাঁচুরি মেথি আর মিট মশলা এইসব রাখবে মা, তাই এনে দিচ্ছে। চলো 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 যাই যাক। এটা কি আমার মুখ বোঝা যাচ্ছে না গাইড? এই যে আমি এই যে এই যে আমি চলে এসেছি এই ঘরে কাঁচুরি মেথি। এবার খুঁজতে হবে কোথায় কাঁচুরি মেথি গাইড। চলো এই তো পেয়ে গেছি। এদিকে কাঁচুরি মেথি পেয়ে গেছি, মিট মশলা, এই যে মিট মশলা, হ্যাঁ কাঁচুরি মেথি, এই যে এই যে কাঁচুরি মেথি, এই যে চলো নিয়ে যাই নিয়ে যাই, চলো let's go. এই দুটো দিয়েছি। হ্যাঁ রান্না করছে। আমি চিকেন নিয়ে এলাম, চিকেন নিয়ে এলাম, তাই চিকেন রান্না করছে মা। তাই আজকে কি খাবে খাবে বলে ছেলে পেলে, তাই চলো চলে এসেছি। এই যে এনে দি দিদি দিয়ে দিচ্ছি, হ্যান্ড ওভার করে দিচ্ছি গাড়ি। এবার একটু
দুধ নিয়ে আসতে, দুধ জল দেবো ঠাম্মা নেই।
ঠিক আছে নিয়ে আসছে একটু পরে। চলো যে চলো ঠাম্মারা কী করছে চলো দেখে আসি। চলো আমার মুখ দেখা যাচ্ছে না, এবার চলো চলে এসেছি। হুম এই যে
মা কি করছে রে এখনো?
এখনো রান্না করছে।
ওই সারাদিন আজকে রান্না করবে। ও শুধু যার জ্ঞান নেই তার ওই রকম হয়।
এই যে ঘরে চলে এসেছি। এই যে এইবার ঠাম্মা কী রান্না করছে সেটা দেখায়। এদিকে ঠাম্মা রান্না করছে, আমি এই ঘরে চলে এসেছি, কী রান্না করছে চলো দেখায় তোমাদের গাইজ। চলো দেখায় কী করছে। ঠাম্মা রান্না করছে। কি রান্না করছো? কি রান্না করছো?
তরকারি
কি তরকারি করছো?
আলু আলু পানি আলু সব এই পানি পটল, তারপরে কলা এই তরকারি আর কুমড়োর তরকারি করলাম।
এসব রান্না করছে ঠাম্মা। আর এদিকে ছাত্রী বলেছি দাদুর, চলো দেখাই দাদু।
কার দেখাচ্ছিস?
এই যে এই যে দাদু,
কার দেখাচ্ছিস?
এই যে দাদু, এই যে গেঞ্জি পরছে। হাই করে দাও, হাই করো গাইতে, হাই করো।
আমাদের সব থেকে বড় মানুষ হচ্ছে আমার দাদু, অনেক বড় মানুষ। হাই করো, হাই করো, এরম করো, হাই বলো, হাই বলো, কেমন আছো তুমি?
হ্যাঁ, হাই, কেমন আছো?
কেমন আছো?
আমি ভালো আছি।
কার বলছিস?
দেখো তাই
তোমার মাছ যাচ্ছে বা একদম এই যে মাছ যাচ্ছে যাচ্ছে দাদু।
হুম।
চলো একটু পরে আবার একটু পরে তোদের সঙ্গে দেখা হচ্ছে গাইস, বাই, টাটা। এই আমি হচ্ছে জল নেবো এক বালতি, এই ইয়ে করতে হবে, তাই করতে হবে। চলো তাদের জলটা নিয়ে নিই, তারপরে তোদের সঙ্গে দেখা করতে পাই। এই যে একবার জল নিচ্ছি গাই, জল নিয়ে নিই, চলো তারপরে ট্রেন কথা হচ্ছে, বাই। এখন আমার তো প্রায় জল নেওয়া হয়ে গেছে, চলো আমি একটু এই অন্য জামাটা পরেছিলাম, সেটা আমি পরে নিচ্ছি। এবার একটু ঘরটা মুছে মুছতে হবে। হ্যাঁ, এই যে একটু কেরাটিন দিয়ে দেবো জলের মধ্যে। ঘরটা মানে বারান্দা ইয়ে সব পরিষ্কার থাকে, তাই কেরাটিন দিয়ে মুছি। তোমরা কী দিয়ে মোছো সেটা বলো। আর মশা মাছিও মানে মাছি আসে না যেটা কেরাটিন দিয়ে মুছি। আর কী দিয়ে মুছলে ভালো হয় সেটা আবার কমেন্টে জানিও। আমি ওই ওই মাঝখানে একটু রিল ভিডিওটা করে নিলাম ইউটিউবে, ওই একটু ফেসবুকে ফেসবুকে আমার আইডি আছে, দুটো আইডি দুটো আইডি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিয়ে চেনে আর ফলো করে চেনে আমার ইউটিউব চ্যানেলটা, এই ফেসবুকটা। বাই এখন, বাই, টাটা। আর মধ্যে নিয়ে একেবারে চ্যান চ্যান করে তোমাদের সঙ্গে দেখাবো। আর দুপুরে কী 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 রান্না, তাই দুপুরে কী মেনু হয়েছে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, খাবো আর শেয়ার করবো। বাই এখন, টাটা, লাভ you সবাইকে। এখন পরে তোমাদের চ্যান ট্যান করে তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। এখন বাই। হ্যাঁ, আমি চ্যান ট্যান করে রেডি চান করা হয়ে গেছে। এবার তোমাদের সঙ্গে ও আমি একটু ঠাম্মার ভাত গুটাই দিই, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা দেখা হচ্ছে। বাই। এখন চান টান করে এবার এসেছি তোমাদের, হ্যাঁ বললাম আমি চান টান করে একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি চান টান করে ঠাম্মার ভাত দিয়েছি, ভাত দিয়ে গোটায় এবার দেখা যাক, চলো দেখে চলো। ও ঠাম্মা খাচ্ছে তো, তাই ডেকে ডাকলাম। এবার ওই পাশে একটু যাবো, আলু ভাতে বের করছি। চলো যাওয়া যাক। আর আর আমার ঠাম্মা নিরামিষ খান করে তাই আলু ভাতে দিয়ে আর চলে এসেছি। আলু ভাতেরটা বের করে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাই।
এমনি হবে, এখানে লাগাই বুঝলি, লবণ লাগবে না।
চলো কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করে, তখন তো শেয়ার করা হয়নি কী কী রান্না হয়েছে। চলো শেয়ার করে তোমাদের সঙ্গে শেয়ার কর, তারপরে পরে আবার দেখা হবে। বাই। এখন এইরকম চা মাংস দেখাচ্ছে, এইরকম ভাত মেখে আলু নিলাম, একটু মাংস নিলাম, নিয়ে চলে হয়েছে।
হুম।
কেমন লাগছে খেতে। তারপরে আর ভিডিও করা হয়নি। এই সবে ঘুম থেকে উঠলাম, উঠেই ভিডিওটা স্টার্ট করলাম। চলো ওরা দিদি কিচেন এসেছে, চলো দেখাই। চলো চলো বাইরে গিয়ে দেখাচ্ছে ওরা কী করছে। গাইজ এই যে দুইটে দিদিদের মানে দিদি একটুজন এইতে এইতে মারপিট লজ্জা পাচ্ছে ভিতর সামনে এ মারপিট এ ওটা ওটা করছে। আর আর হচ্ছে এইতে হচ্ছে এসেছে স্বামী নাই সমিতি, তাই দেখাচ্ছে।
মাথা খারাপ তোদের।
ওদের ফুটিয়ে নিয়ে আসা হয়েছে, তাই ফুটিয়ে দেওয়া হলো ওদের, তাই লজ্জা পাচ্ছে। তারপরে তারপরে ওটা একটু হাই করে দিলে আমার।
এই হাই,
হ্যাঁ
শিবা ভালো,
হাই কয়, হাই কয়,
শিবা ভালো। হুম।
বা কেমন লাগছে চাউমিন? ভিডিওটা এই পর্যন্ত, অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না। ভিডিওটা এই পর্যন্ত। Like, comment, share, bye bye. আজকের মতন টাটা, বাই বাই। ইভিনিং সবাইকে ইভিনিং, আর সবাইকে সুস্থ থাকো, ভালো থেকো সবাইকে, বাই।